নমস্কার, আপনারা দেখছেন নিউজ প্রতীকের সঙ্গে আমি তানিয়া। আজকের special news bulletin Ranaghat police district. এর আগেও আমরা দেখতে পেয়েছিলাম রানাঘাট পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাইবার ক্রাইমের বিরুদ্ধে একের পর এক অপরাধীদের ধরা এবং গ্রেপ্তার করা এবং সাইবারের বিরুদ্ধে মানুষকে সচেতনতামূলক প্রচারে কিন্তু রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট এক নম্বরে তারা তাদের কাজ করে চলেছে। গতকাল রাতে সাইবার পিএস টিম অর্থাৎ রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের আওতায় সাইবার পিএস টিম একাধিক জায়গায় অভিযান চালিয়ে মোট চারজনকে গ্রেপ্তার করে সাইবার ক্রাইমের বিরুদ্ধে। পুলিশ সূত্র মারফত খবর থেকে জানা যায়, ধৃতরা প্রত্যেকেই কুখ্যাত প্রতারক। ধৃতদের কাছ থেকে অসংখ্য mobile phone, SIM card, debit card উদ্ধার করা হয়েছে। ধৃতদের ক্ষেত্রে সুনির্দিষ্ট মামলা দায়ের রয়েছে এবং তাদের রিমান্ডে নেওয়া হয়েছে, এমনটাই খবর। সাইবার ক্রাইমের বিরুদ্ধে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের অভিযান, সাইবার পিএস টিম একাধিক জায়গায় অভিযান চালিয়ে মোট চারজন হার্ডকোর সাইবার স্ক্যামারকে গ্রেপ্তার করে। ঘটনাস্থলে যাদের যাদের ধৃতদের নাম হচ্ছে টিঙ্কু চ্যাটার্জি, সুনীল হালদার, অমিত সুর এবং Shankar Roy. Bureau report, news super. আজকের মতো খবর এ পর্যন্তই। আগামী দিনের পর্বেও নজর রাখুন, চোখ রাখুন সাইবারের বিরুদ্ধে রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্ট আর কি কি সাফল্যতা অর্জন করছে এবং কি কি অভিযান তারা চালাচ্ছে। নজরে রাখুন, চোখ রাখুন নিউজ সুপার, সব খবর সববার খবর। ধন্যবাদ।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।